শিক্ষণীয় মোটিভেশনাল ছোট্ট গল্প যা আপনার মনকে ভালো করতে সাহায্য করবে। আমাদের সকাল এমন একটা মোটিভেট গল্প দিয়ে শুরু করা যেতে পারে যাতে করে পুরো দিনটা ভালো যায় আমাদের। নিজেকে শক্তিশালী করতে হলে শিক্ষণীয় মোটিভেশনাল গল্পর বিকল্প নেই। মোটিভেশনাল গল্পই আমাদের মন ভালো করতে পারে। আজকে আপনাদেরকে একটি ছোট্ট অনুপ্রেরণামূলক গল্প শেয়ার করব, যাতে করে এই গল্প থেকে শিক্ষা নিয়ে আপনারা নিজেকে আরো শক্তিশালী করতে পারেন। মন ভালো করার জন্য ছোট্ট গল্প হজম করা খুব সহজ। গল্পই আমাদের জীবনকে পরিবর্তন করতে বড় ভূমিকা রাখে। আশা করি এই গল্পটি খুব ভালো লাগবে আপনাদের। এই শিক্ষণীয় গল্প থেকে কিছু না কিছু শেখার আছে। এই গল্পগুলো সত্য হোক বা মিথ্যে হোক, তাতে কিছু আসে যায় না। এই গল্প থেকে আমরা কি শিখলাম তা হচ্ছে বড় কথা। চলুন তাহলে এবার গল্প শুরু করা যাক। কোনো এক সময় একজন ভদ্রলোক একটি সার্কাসের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এবং সে খেয়াল করলো যে হাতিগুলোকে খাঁচার ভিতরে রাখা হয়নি, বরং শিকল দিয়েও বেঁধে আটকে রাখা হয়নি। হাতিটিকে বাঁধার জন্য ব্যবহার করা হচ্ছে ছোট্ট একটা দড়ি। সেটা দেখে ওই ব্যক্তিটির মনে প্রশ্ন জাগলো, কি করে এটা সম্ভব? ছোট্ট একটা দড়ি দিয়ে বেঁধে রাখলে সবার মনে প্রশ্ন আসবে, এত বড় হাতিকে ছোট্ট একটা দড়ি দিয়ে বেঁধে রাখা কি সম্ভব? অবশ্যই না। এই লোকটি হাতিদের দিকে তাকালেন এবং তিনি সম্পূর্ণরূপে বিভ্রান্ত হয়ে পড়লেন এবং মনে মনে ভাবতে লাগলেন, হাতিটি কেন এই সার্কাস থেকে পালাতে চেষ্টা করছে না? হাতিটি চাইলেই নিমিষে এই রশিটি ছিঁড়ে পালাতে পারে, তার এই শক্তি আছে ছিঁড়ে ফেলার মতো, কিন্তু এই চেষ্টা কেন করছে না? ওই লোকটি অনেক কৌতূহলী হয়ে এবং উত্তর জানতে চেষ্টা করলেন। তিনি ওই সার্কাসের ভিতরে ঢুকে পড়ে এবং ওই হাতির পাশে থাকা একজন প্রশিক্ষককে জিজ্ঞাসা করলেন, কেন হাতিরা সেখানে দাঁড়িয়ে আছে এবং কখনো পালানোর চেষ্টা করেনি? প্রশিক্ষক উত্তর দিলেন, যখন তারা খুব ছোট এবং অনেক ছোট হয় তখন আমরা তাদের বেঁধে রাখার জন্য একই আকারে দড়ি ব্যবহার করে থাকি এবং ছোট্ট বয়সে হাতিদেরকে ধরে রাখার জন্য এই ছোট্ট দড়িটি যথেষ্ট। ছোট্টকালে হাতিটি অনেক নড়াচড়া করে রশিটা ছিঁড়ার জন্য, কিন্তু পারে না। ওই যে ছোট্টকাল থেকে বিশ্বাস জন্ম নিয়েছে তার দ্বারা এই দড়িটা ছিঁড়া সম্ভব না। এই বিশ্বাসের সাথে এই হাতিগুলো বড় হয়। এক বিশ্বাস তাদেরকে সারা জীবনের মতো একটি ছোট্ট দড়িতে আবদ্ধ করে রেখেছে। তারা বিশ্বাস করে যে দড়ি এখনো তাদের ধরে রাখতে পারে, তাই তারা কখনোই দড়ি ছিঁড়ে পালানোর চেষ্টা করে না। যদিও হাতিরা চাইলেই এটা করতে পারত খুব সহজে, কিন্তু তারা করে না। ছোট্টকাল থেকেই যে ছোট্ট একটা দড়ি দিয়ে এই হাতিগুলোকে বেঁধে রেখেছিল, এই দড়ি দিয়ে হাতিগুলোকে এখনো বেঁধে রাখা হয়েছে।
মুক্ত না হওয়া এবং সার্কাস থেকে না পালানোর একমাত্র কারণ হলো যে সময়ের সাথে সাথে তারা এই বিশ্বাসটি গ্রহণ করেছিল যে এটি সম্ভব নেই, তারা এই দড়িটা ছিঁড়তে পারবে না। বিশ্বাস হলো সবচেয়ে বড় জিনিস। আপনার মনের মধ্যে যদি বিশ্বাস না থাকে তাহলে আপনি কিছুই করতে পারবেন না। এই আচরণ আমাদের শিখায় আমাদের বিশ্বাসই আমাদের ক্ষমতা নির্ধারণ করে। যদি আমরা বিশ্বাস করি যে আমরা কিছু করতে পারবো না, তাহলে আমরা কিছুই করতে পারবো না, কারণ আমাদের মধ্যেই ছোটকাল থেকে এই বিশ্বাস জন্ম নিয়েছে আমাদের দ্বারা কিছু হবে না। এই ধারণা থেকে বাহির হয়ে আসতে হবে, না হয় হাতিটির মতো আমরাও ছোট্ট একটা দড়ির ভিতরে আটকে থাকব। এই পৃথিবীতে অনেক মানুষ আমাদের আটকানো রাখার চেষ্টা করবে, কোনো এক ভয় ঢুকিয়ে দিয়ে বলবে তুমি এটা পারবে না, তোমার দ্বারা এটা হবে না, হ্যান ত্যান ঢুকিয়ে দিয়ে আপনার শক্তি অচল করতে চেষ্টা করবে। আপনাকে এই শক্তি থেকে বাহির হয়ে আসতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। না পারার খোলস থেকে আপনি বাহির হয়ে আসুন, দেখবেন আপনি সব কিছুই করতে পারবেন। সব সময় হ্যাঁ বলতে শিখবেন না, না বলতে ও শিখতে হবে, তাহলে সামনে আগানো সম্ভব। মনের মধ্যে এই বিশ্বাসটা রাখুন যে আপনি যা অর্জন করতে চান তাই সম্ভব। বিশ্বাস করুন নিজের উপর, আপনি সফল হতে পারবেন। আসলে বিশ্বাস হলো অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনি ডিপ্রেশনে ভুগছেন, আপনি অন্ধকারে থাকবেন, এখান থেকে বাহির হতে হবে। বিশ্বাস করতে হবে আপনার দ্বারা সবকিছু হবে, আপনি সবকিছু করতে পারবেন। বিশ্বাস এবং পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি। আপনি বিশ্বাস রাখুন এবং সাফল্যের পথে এগিয়ে যান, আপনার সফলতা নিশ্চয় আসবে।